আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো বুটের ডাল দিয়ে mihidana laddu. এর জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর ডালটা ভিজে অনেকটা ফুলেছে আর অনেকটাও নরম হয়েছে, এই তো দেখতে পাচ্ছেন। তো এখন এই ডালগুলো আমি পানি ছাড়া ব্লেন্ড করে নিব। তো সবগুলো ডাল আমি বেটে নিয়েছি। ব্লেন্ড করতে গিয়ে দেখি ভালোভাবে ব্লেন্ড হয় না, পানি লাগে। আর যদি পানি দিয়ে করেন তাহলে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। তো আমি পাটা দিয়ে বেটে নিয়েছি। যদি পাটা দিয়ে বেটে নেন তাহলে রেজাল্ট ভালো আসবে। দেখতে পাচ্ছেন এরকম আঠালো হবে। আর পানি দিয়ে ব্লেন্ড করলে বেশি নরম হয়ে যাবে, তখন কিন্তু ভালো হবে না। তো এখন আমি এগুলো ছোট ছোট বড়ার মতো করে তারপর তেলে ভেজে নেব। তো তেল গরম করে তারপর এরকম ছোট ছোট পাতলা করে বড়ার মতো ভেজে নিব। ভেজে আবার একবারে পুড়িয়ে ফেলা যাবে না, চুলার আঁচটা কম রেখে তারপর ভেজে নিতে হবে। এক পিঠ যখন কিছুটা হয়ে এসেছে তখন আমি উল্টিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বড়াগুলো ভাজা হয়েছে। এর থেকে বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে যাবে। তো এখন আমি সবগুলো বড়া উঠিয়ে নিব। আবার ভিতরে যাতে কাঁচা না থাকে ওইটাও দেখতে হবে। এই তো সবগুলো বড়া তৈরি করে তারপর যখন কিছুটা ঠান্ডা হয়েছে তো সবগুলো বড়া আমি এভাবে ছোট টুকরো করে নিয়েছি, এতে করে ব্লেন্ড করতে সুবিধে হবে। তো এখন এগুলো আমি ব্লেন্ড করে নিব। কিছুক্ষণ ব্লেন্ড করার পর একটু থেমে থেমে ব্লেন্ড করবেন, আর এইভাবে চামচ দিয়ে একটু উলট পালট করে দিবেন, এতে করে সবগুলো ভালোভাবে ব্লেন্ড হবে। আর আমি একবারে না দিয়ে মিশ্রণটি দুইবার ব্লেন্ড করে নিচ্ছি। তো সবগুলো ডাল আমি ব্লেন্ড করে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন এরকম মিহি হয়েছে। তো এখন চুলায় আমি প্যান বসিয়ে তারপর এক কাপ চিনি দিয়ে দিলাম, আর পানি দিয়ে দিলাম এক কাপ, আর দিয়ে দিলাম দুইটা এলাচ। এতে করে লাড্ডুতে সুন্দর ফ্লেভার আসবে। তো এখন জাল করে চিনিটা গলিয়ে নিতে হবে, আর এলাচ দুটো লাড্ডু যখন তৈরি করব তখন ফেলে দিব। চিনিটা গলে পানিটা যখন এভাবে ফুটে উঠবে তখন আগে থেকে ব্লেন্ড করে রাখা ডালের মিশ্রণটুক দিয়ে দিলাম। আর চুলার আঁচটা কম রাখবেন, দেওয়ার পর সাথে সাথে ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি সামান্য একটু লবণ দিলাম, যে কোনো মিষ্টি খাবার একটু লবণ দিলে টেস্ট ভালো আসে। তো এখন চুলার আঁচটা কমিয়ে এভাবে নেড়ে চেড়ে মিশ্রণটি জাল করে নিতে হবে। তো এখন এখানে আমি একটু কালার দিয়ে দিলাম, লাড্ডুর কালার যাতে সুন্দর আসে এই জন্য।
এখন ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। এই কালারটা আপনারা যখন শিরাটা করবেন চিনি পানি দিয়ে তখন দিবেন, তাহলে ভালো করে মিশে যাবে। তো আমি ভুলে গিয়েছিলাম, এর জন্য পরে দিলাম। ভালো করে মিশিয়ে তারপর এই মিশ্রণটি আমি ঢেকে রেখে দিব, চুলার আঁচটা একদম লোতে করে। আমি পাঁচ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম আর অফ ক্যামেরায় আরও একবার নেড়ে দিয়েছিলাম। এই তো মিশ্রণটি এরকম হয়েছে। তো এখন এখানে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা অবশ্যই দিবেন, এতে করে লাড্ডু খেতেও ভালো হবে আর টেস্টও ভালো আসবে, সুন্দর একটা ঘ্রাণও পাওয়া যাবে। তো চুলাটা আমি অফ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এরকম হবে, বেশি বেশি টাইটও না আবার বেশি নরমও না। তো ঘিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দিব আরও পাঁচ মিনিট, যাতে ঘিয়ের ফ্লেভারটা লাড্ডুর ভিতরে ভালোভাবে ঢোকে। মিশ্রণটি যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে আর হালকা গরম থাকবে তখন হাতে একটু ঘি নিয়ে তারপর লাড্ডু তৈরি করে নিতে হবে। তো প্রথমে এভাবে একটু গোল করে নিব। চাইলে এক হাত দিয়েও লাড্ডু তৈরি করতে পারেন, আবার চাইলে দুই হাত দিয়েও তৈরি করতে পারেন। তো দুই হাতে একটু ঘি নিয়ে তারপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে লাড্ডু তৈরি করতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন। তো এইভাবে করে সবগুলো লাড্ডু আমি তৈরি করে নিব। আর প্রতিবার মিশ্রণ নেওয়ার আগে হাতে একটু করে ঘি নিয়ে দিবেন। সবগুলো লাড্ডু আমি বানিয়ে নিয়েছি আর লাড্ডুগুলো খেতে অনেক মজা হয়েছে। আমি যেভাবে তৈরি করে দেখালাম এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।